হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি কুয়ালালামপুরের MRT rail স্টেশনে, মানে যেটাকে মেট্রো রেল বলা হয়, কিন্তু এটা একটা পাতাল রেল। এবং আমরা আজকে এই ট্রেনে ভ্রমণ করব। চলুন দেখি এই ট্রেনের অবস্থা। এখন আমরা উঠে পড়লাম। এখন আমি একদম সামনে চলে যাচ্ছি। এখানে কিন্তু কোনো এই এমআরটিতে কোনো ড্রাইভার থাকে না। এটা অটোমেটেড একটা ট্রেন এবং এটাকে ওরা কম্পিউটারের মাধ্যমে অপারেট করা হয়। এই যে চালকবিহীন, দেখুন কোনো চালক নেই এবং আমি একদম সামনে দাঁড়িয়ে আছি। এই এমআরটিতে কিন্তু আপনি চাইলে স্মার্ট কার্ডের মাধ্যমে এমআরটিতে ভ্রমণ করতে পারবেন এবং তাছাড়াও টিকিট কাউন্টার রয়েছে এবং টিকিট কাটতে পারবেন। আর এই যে টানেলের ভেতর দিয়ে ট্রেনটা যাবে, একটু পরে আপনারা টানেলটাকে দেখতে পারবেন। এই টানেলের যে গভীরতাটা রয়েছে সেটা 40 মিটার এবং এই টানেলের ভেতর দিয়ে যখন মানে যাবে তখন দেখবেন খুব অসাধারণ লাগবে দেখতে। আর এই যে এমআরটির যে বিষয়টা, এটা হচ্ছে এটাতে 4টা বগি আছে, এক একটা ট্রেনে 4টা করে বগি থাকে এবং এর যাত্রী ধারণ ক্ষমতা হচ্ছে 1024 জন করে এবং এর প্রায় 36টা মতো স্টেশন আছে। এবং এটা কিন্তু আপনাকে আপনার সময়টাকে বাঁচাবে। আপনি খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে পারবেন এবং খুব ভালো লাগবে আর কি। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর এটার বিষয় হচ্ছে যেটা একদম আপনি যদি ভূমি থেকে এর গভীরতাটা চিন্তা করেন তাহলে এই গভীরতাটা হচ্ছে আপনার এটা হলো 13 তলার সমান গভীর আর কি। মানে একদম 13 তলা পর্যন্ত যদি আমি খনন করি তাহলে এটার যে গভীরতা সেটা 13 তলার সমানই হয়। এবং এটার যে এমআরটির যে প্রস্তাবনা, এটা কিন্তু 2010 সালে করা হয়েছিল এবং 11 সালে এই প্রস্তাবনাটা গৃহীত হয় সরকার কর্তৃক, মালয়েশিয়ান সরকার কর্তৃক। এবং পরবর্তীতে এটা নির্মাণ কাজ শেষ হয়ে 2017 সালে কিন্তু এটা জুলাই মাসের 17 তারিখে, আমি যদি ভুল না হয়ে থাকে, এবং এটা কিন্তু চালু হয়। এবং এই যে দীর্ঘদিন এই পাতাল রেলটা কিন্তু সবাই ব্যবহার করে আসছে, ভীষণ অসাধারণ একটা মুহূর্ত আমরা উপভোগ করেছি। আর এই যে এখন কিন্তু আমরা একটা স্টেশনের সামনে চলে এসেছি, এখন ট্রেনটা কিন্তু থামবে এবং যাত্রীরা নামবেন এবং উঠবেন। এটা কিন্তু সম্পূর্ণই কম্পিউটারের মাধ্যমে অপারেট করা হচ্ছে, এখানে কিন্তু কোনো চালক নেই। অসাধারণ একটা উপলব্ধি। সবাই ভালো থাকবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক এবং শেয়ার করবেন অবশ্যই। মালয়েশিয়া আসলে অবশ্যই আপনারা এমআরটিতে ভ্রমণ করবেন।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।